বহরমপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন রয়েছে আগামী তেরোই মে। তার আগে আজ সোমবার সকাল সকাল বহরমপুরে নির্বাচনী প্রচারে বেরোলেন কংগ্রেস প্রার্থী তথা বহরমপুরের বিদায়ী কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এদিন সকালে দলীয় কর্মীদের সাথে নিয়ে তিনি প্রচারে অভিযান শুরু করেন বহরমপুরের রানীবাগান এলাকা থেকে। এদিন প্রচার অভিযানে তার সাথে সামিল ছিলেন বহরমপুরের প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী, মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার, জেলা কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস সহ বহরমপুর ব্লক ও বহরমপুর টাউন কংগ্রেসের নেতা ও কর্মীরা। উল্লেখ্য, এই লোকসভা কেন্দ্রে অধীর রঞ্জন চৌধুরীর প্রতিদ্বন্দ্বিতা করছেন একদিকে তৃণমূল প্রার্থী তথা ভারতীয় ক্রিকেট দলের স্বনামধন্য ক্রিকেটার ইউসুফ পাঠান, অন্যদিকে বিজেপি প্রার্থী জেলার বিশিষ্ট চিকিৎসক ডক্টর নির্মল সাহা। সব মিলিয়ে এখন দেখার বিষয়, এবার নির্বাচনেও কি নিজের আসন ধরে রাখতে পারবেন বহরমপুরের পাঁচবারের বিজয়ী সাংসদ অধীরবাবু, নাকি এবার লোকসভা আসনেও পরিবর্তন চাইবে জনসাধারণ?
অধীর চৌধুরী বাংলার উপকার অধীর চৌধুরী জিন্দাবাদ। মুর্শিদাবাদের উন্নয়নের কান্ডারি অধীর চৌধুরী জিন্দাবাদ।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।